এই বারো সাল থেকে কোম্পানির যে লভ্যাংশ, কোম্পানির সুযোগ সুবিধা, কোম্পানির প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটিং, এগুলো কিচ্ছু আমাদেরকে দেয় না। কোম্পানির ন্যায্য যে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি যে এত সুযোগ সুবিধা আমাদেরকে জানতেই দেয় না কোম্পানি।
বিএটি কোম্পানি অনেক ভালো, অনেক আইন মানতো, কিন্তু বর্তমানে কিছু আমাদের এই জায়গায় কিছু ম্যানেজমেন্ট, কিছু হায়ার ম্যানেজমেন্ট এসে, বাঙালি ম্যানেজমেন্ট এসে, যখন ফরেন ম্যানেজমেন্ট ছিল ভালো ছিল, কিন্তু বাঙালি ম্যানেজমেন্ট এসে আমাদেরকে শোষিত করছে।
সরকারি নির্দেশনা ও শ্রম আইন না মানায় ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ সংক্ষেপে বিএটিবি কুষ্টিয়া লিফ ফ্যাক্টরির সামনে বাইশ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে কোম্পানির মৌসুমি শ্রমিকরা। বুধবার সকাল আটটা থেকে নগরীর সোলহাস মোড় সংলগ্ন বিএটিবির কারখানার সামনে তারা এ ধর্মঘট কর্মসূচি শুরু করে। এবার বিস্তারিত।
আমাদের ই নাই যে সিজনালে আমরা সব কিছু পাবো, পিএফ পিএফ পাবো, গ্র্যাজুয়েটে পাবো, মুনাফা পাবো। কিন্তু বারো সালে যখন মুনাফা ডিস্ট্রিবিউশন হয় তখন তারা আমাদের মুনাফার টাকা কাটেও রাখে। তৎকালীন সিবিআই নেতারা ঢাকার থেকে জিততে পারবে না বলে বলল যে আমরা নির্বাচনের পরে মুনাফার টাকাটা দিব, তোমাদের মুনাফার টাকা কেটে রাখা হয়েছে, সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে। তারপরে তারা নির্বাচনের আগেই মুনাফার টাকা আবার তাদেরকে আমাদের জন্য কেটে রাখা টাকা তাদেরকে আবার বন্টন করে দিল, আমাদের মুনাফা দিনই, যে মুনাফার টাকা আমরা প্রাপ্য। আমাদের দাবি বারো সাল থেকে যে মুনাফার টাকা আমরা পাবো সে বকেয়া টাকা আমাদের দিতে হবে। বারো সাল তেরো সাল থেকে নিয়োগকৃত যে যেই বছরে নিয়োগ হয়েছে সেই বছর থেকে নিয়োগ পেপার দিতে হবে আমাদেরকে। এবং আমাদের যে বাইরে পাঁচজন ভাইকে চাকরিচ্যুত করছে এবং এগারো জন ভাইকে গতবার নিয়ে নিয়ে এদেরকে দিয়ে আমাদের একশো ছেচল্লিশটা ছেলেকে একসাথে নিয়োগ দিয়ে এবার সিজন রান করতে হবে, এটাই আমাদের মূল দাবি।
শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা বারোটা বছর কোম্পানিতে জব করছি। বারোটা বছর কোম্পানি বারো বার নিয়োগ দিয়েছে, বারো বার মেডিকেল করেছে এবং কোম্পানি বোঝায় যে আমরা সবাই নবীন শ্রমিক। এই বারো সাল থেকে কোম্পানির যে লভ্যাংশ, কোম্পানিদের সুযোগ সুবিধা, কোম্পানির প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটিং, এগুলো কিচ্ছু আমাদেরকে দেয় না। কোম্পানির ন্যায্য যে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি যে এত সুযোগ সুবিধা আমাদেরকে জানতেই দেয় না কোম্পানি। এবং আমাদেরকে যে কোনো ভাই কোনো কিছু করতে গেলে হুমকি দেয়। এর আগে যতবার আমরা আন্দোলনে গেছি, যতবারই করছি, ওই আওয়ামী লীগের অমুক ক্যাডার, বিএনপির অমুক ক্যাডার দিয়ে আমাদেরকে ঠান্ডা করছে। আমাদের বিগত আন্দোলনে পাঁচজন শ্রমিককে চাকরিরত করেছে এবং গত বছর আওয়ামী লীগের সময় সে তখন আমাদের এগারো জন শ্রমিককে চাকরিচ্যুত করছে এবং এখন আমাদের অনেকে লিস্ট করে রাখছে যে তারা তাদেরকে চাকরিচ্যুত করবে। আমাদের ন্যায্য দাবির ক্ষেত্রে আমরা সচিবালয়ে গেছি, সচিবালয় সর্বোচ্চ পর্যায় থেকে আমাদের বাইশটা দফা যে ন্যায্য দাবি শ্রমিকের এক নিয়োগপত্র, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কোম্পানির লভ্যাংশ থেকে শুরু করে যাবতীয় বারোটা সুযোগ সুবিধা সরকার থেকে আমাদের ন্যস্ত করছে। কোম্পানিকে বলছে এটা মানতে, কোম্পানি এখন পর্যন্ত মানিনি, যেটা মেয়াদ গত তিন দিনে শেষ হয়ে গেছে। এই জন্য আজকে আমরা এই চতুর্থ দিনে অবস্থান কর্মসূচি পালন করছি।
শ্রম আইনে আছে, সেজন্য আমরা বিএটির কাছে চাই, যেমন আমাদের হলো এক নিয়োগপত্র আছে, এই কোম্পানি আমাদেরকে প্রত্যেক বছর নিয়োগপত্র দেয়, যা আইনের কোনো জায়গায় নাই, আমাদের এক নিয়োগপত্র দেওয়া হয় না। এবং নিয়োগপত্র অনুযায়ী আমাদের যে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, লভ্যাংশ কোনো কিছুই দেওয়া হয় না। আমাদের যে লভ্যাংশ আছে সেই লভ্যাংশটা আমাদেরকে দেয় না, অথচ সে আমাদের শ্রমিকের লভ্যাংশ সেটা কোম্পানি ম্যানেজমেন্ট নেয়, কিন্তু আমাদেরকে দেয় না। এবং আমাদের চাকরি থেকে প্রতি বছরে দু একজন করে করে বাদ দেয় এরা, কোনো কিছু নাই। আমাদের তেইশ সালে একটা আমরা আন্দোলন করেছিলাম, সেটা অন্যায়ভাবে আমাদের পাঁচ পাঁচটা ভাইকে চাকরিচ্যুত করেছে এবং আমাদের এগারো জনকে নেবে নেবে আজকে নেবে কালকে নেবে এরকম করতে করতে আর নেয়নি, পুরো সিজন চলে গেল তারপরে নেয়নি। এখন আবার আমাদের সাথে নাটক শুরু করেছে। তারপর আমরা আমরা সরকারের দ্বারস্থ হয়েছি, আরও বিভিন্ন জায়গায় আমরা চিঠি দিচ্ছি আমাদের যেগুলো দাবি দাওয়া আছে সেগুলোর জন্য। সেই অনুযায়ী আমাদের কয়েকবার কোম্পানিকে চিঠি দিয়েছে, কিন্তু কোম্পানি তারপর বানানো। অবশেষে গত চার দিন আগে আমাদের হলো সচিবালয় থেকে একটা চিঠি দিয়েছে কোম্পানিকে যে আমাদের যে দাবি দাবাগুলো আছে সবগুলা মেনে, মানে শ্রম আইন অনুযায়ী দু হাজার ছয় সালে ছয় সালের শ্রম আইন অনুযায়ী সবগুলা মেনে নিয়ে তারপরে সচিবালয়ে জানাইতে বলেছে কোম্পানিকে। কিন্তু সেই তিন কর্মদিবসের ভিতর বলেছে, কিন্তু তিন কর্মদিবস শেষ হয়ে গেছে, গতকাল শেষ হয়ে গেছে। কর্তৃপক্ষ কোনো কিছু দেখা করেনি, এমনকি কর্তৃপক্ষ আমাদেরকে বিভিন্ন তাদের কন্ট্রাক্টর কন্ট্রাক্টরকে দিয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে। গতকালও আমাদেরকে হুমকি দিয়েছে, আজকেও দিচ্ছে। এই আমরা এসব হুমকি কোনো কিছু মনে করি না, পরোয়া করি না, কারণ আর সেসব কন্ট্রাক্টরকে আমরা বলতে চাই আমরা তোমাদের লোক না, আপনারা মুরব্বী চাচা আমাদের আমাদের অনেক সম্মানের ব্যক্তি, আপনাদেরকে সম্মান করি, আপনারা আমাদের কাছে এই দালাল দালালিগিরি করতে আসেন না। আপনারা যে জায়গায় আছেন সেই জায়গায় থাকেন, আপনারা সম্মানের পাত্র হয়ে থাকেন, আমাদেরকে দালালি করতে আসেন না। আমাদেরকে নিয়ে আমরা এই জায়গায় পেটের জন্য আসছি। এই বারো বছর ধরে আমরা ভুগছি, বারো সাল থেকে, দুই হাজার বারো সাল থেকে আমরা এই জায়গায় চাকরি করি। অতএব দালালি করলে পরে সেটা ভালো হবে না আপনাদের জন্য। বিএটি কোম্পানি অনেক ভালো, অনেক আইন মানতো, কিন্তু বর্তমানে কিছু আমাদের এই জায়গায় কিছু ম্যানেজমেন্ট, কিছু হায়ার ম্যানেজমেন্ট এসে, বাঙালি ম্যানেজমেন্ট এসে, যখন ফরেন ম্যানেজমেন্ট ছিল ভালো ছিল, কিন্তু বাঙালি ম্যানেজমেন্ট এসে আমাদেরকে শোষিত করছে। এটা কীভাবে নিপীড়ন করা যায়, কীভাবে শোষিত করা যায় করা করছে এগুলা। আর আমাদের কিছু নেতা আছে, যে নেতাগুলা এদের হলো সঙ্গ দিচ্ছে। আমাদের যেসব নেতারা আছে এরা তো হ্যাঁ রাজনৈতিক নেতা, রাজনৈতিক নেতা তো আছে।
মানে রাজনৈতিক নেতা,
আমাদের যে সিবিএ মানে বিএটির যে নেতা আছে এরা দেখেন আমাদের এই জায়গায় আন্দোলন করছে, কোনো একটা নেতা নাই। কারণ কি জন্য নাই? ওদের তো মুখে কোনো কথা নেই। ওরা আমাদের এতদিন বলে আসছে যে আইনে নাই, আইনে নাই, আইনে নাই। যখন আমরা আইনে আসে যখন দিচ্ছে তারপরে বলছে আমরা কোম্পানি মানবে না, এটা করবে না, ওটা, অথচ আমাদের পাশে নাই ওরা।
কালে তাদের যত প্রকার আপনার দিছে, মানে যত প্রকার অভিযোগ ছিল, এই প্রকার কোনো কিছুতে আমরা যে কোনো কিছু সম্পর্কে যে আপনার কোনো ইনিশিয়েটিভ নিই নাই, এটা কি আপনারা বলতে পারবেন? আমরা এ যাবৎকালে আমাদের প্রসিডিওরস, লিগাল প্রসিডিওরস বা আমাদের মধ্যে যতটুকু আমাদের বাইন্ডিংসে যা আছে সব ধরনের কার্যক্রম আমরা করছি। এখন আমাদের ফাইনাল যেটা আছে, আমরা যে বিধিবিধানগুলো তারা মানে নাই, এটা আপনার ব্যাট কর্তৃপক্ষের কথা বলতে পারেন, তাদেরকে যত প্রকার চিঠি দেওয়া যা আছে, আমাদের লাস্ট যেটা আমাদের আইনের ক্ষমতায় আছে যে আমরা মামলা করতে পারি এবং মামলা করবো আমরা, এইটুকুই আমাদের ভূমিকা। এর বেশি আমাদের কিছু নাই।
আসলে তারা কি নিয়মের বহির্ভূত আন্দোলন করছে?
না, তাদের অবশ্যই দাবি দেওয়া আছে বলে তাদের সাথে আমরা একাত্মতা পোষণ করছি এবং তাদের যত প্রকার এ যাবৎকালে আপনার অভিযোগ সব ধরনের আপনারা দেখতে পারেন, সব ধরনের চিঠি বা সব ধরনের আমাদের লিগাল প্রসিডিওর সব ধরনের ব্যাট কর্তৃপক্ষকে জানানো হয়েছে, মিনিস্ট্রি পর্যন্ত গেছে, তারা জানাইছে, এবং আমাদের হাতে লাস্ট আমাদের আইনের বাইন্ডিংসে লাস্ট আমাদের ক্ষমতা দেওয়ার পাওয়ারটা আছে, তাছাড়া আমাদের আর কিছু নাই। এখন আমাদের যেহেতু তারা সমস্ত সময়সীমা অতিক্রম করছে, কোনো কিছু করে নাই, এখন আমরা মামলা দিব, এইটুকু। এর এর বাইরে আমাদের হাতে আর আসলে কোনো কিছু করার নাই।
তারা।
তা আমরা এসেছিলাম, ওনাদের সাথে কথাবার্তা বললাম। ওনারা যে চিঠিটা দেওয়া হয়েছে যে তিন কর্মদিবসের মধ্যে ব্যবস্থা নেওয়ার জন্য, ওনারা জবাব দিয়েছেন মিনিস্ট্রি। তো ওখান থেকে একটা নির্দেশনা আসলে আমরা দেখি কি নির্দেশনা আমাদেরকে মিনিস্ট্রি থেকে দেওয়া হয়, তারপরে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। সেটার জন্য আমরা ওনাদের সাথে কথা বলে আসলাম।
আপনার পরিচয়?
আমার নাম মনসুর বিল্লাল, আমি লেবার ইন্সপেক্টর হিসেবে কলকারখানা পরিদর্শন অধিদপ্তর উপমহানির্দেশকের কার্যালয় কুষ্টিয়াতে কর্মরত আছি।
Mohammad Rafiq, R K news twenty four.